হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my channel Maruf Billa Rubel. Right now এখন আছি খুলনা ফুল মার্কেট মোড়। আজকে আছি অ্যামাজন পাখির ঘর। আজকে অ্যামাজন পাখির ঘরের কিছু লাভবারের কালেকশন আছে, আজকে আপডেট দিব তাদের দোকানের খাবার, পাখি, খাঁচার দাম কেমন। চলেন সরাসরি সজীব ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই। ভাই কাজ করতেছেন নাকি?
হ্যাঁ, একটু খাঁচা তৈরি করতেছি একটু।
খাঁচা ঠিক করতেছেন না ভাই?
জি জি।
অনেকদিন পরে আসলাম ভাই, আগে একটা ভিডিও নিয়েছিলাম।
হ্যাঁ, নিশ্চয় তোমরা।
তা আজকে তো দেখছি পাখি কালেকশন ভালোই আছে।
জি।
তা আজকে ভিউয়ার্সদের প্রথম কি পাখিতে শুরু করবেন?
প্রথম ককাটেল, অ্যালবিনো ককাটেল আছে, এটা দিয়ে শুরু করো।
সজীব ভাই, এগুলো কি পাখি?
এটা হচ্ছে অ্যালবিনো ককাটেল ভাইয়া।
এটা বয়স কতদিন?
এটা রানিং পেয়ার।
Running pair. দাম চাচ্ছেন কত?
এখানে তিন জোড়া আছে, তিন জোড়াই রানিং পেয়ার। এগুলো আপনার দাম চাচ্ছি 8,000, একটু দামাদামি বলা করা যাবে।
তিন জায়গায় সেম প্রাইস রাখতেছেন।
জি জি।
আর এর পাশে এক জোড়া আছে
এখানে আছে আপনার লুটিনো ককাটেল, ওই জোড়া রানিং পেয়ার, ওই জোড়া রাখা যাবে আপনার 5,000 টাকা।
5000। বয়স কতদিন?
হ্যাঁ, জোড়া, এটা রানিং।
রানিং।
হ্যাঁ, পাশের ওগুলো আছে আপনার 6 থেকে 7 মাস বয়স,
এর দাম চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি আমরা 4,000 টাকা।
4000। তার পাশেরটা
ওইটাই একই সেম প্রাইস।
সেম। কি পাখি ভাই?
এটাও ককাটেল, এটা গেরে ককাটেল, আর একটা জাত।
ককাটেল। ককাটেল এটা আরেকটা জাত নাকি?
হ্যাঁ,
এর নামটা কি?
এটা হইছে গেরে ককাটেল।
জি। এর বয়স কতদিন?
এটাও এবেলে তোমার 9 মাস বয়স।
9 মাস। 9 মাস বয়স। ভাই দাম চাচ্ছেন কত?
এটা 2,500 টাকা জোড়া।
2500। আর এখানে এক জোড়া আছে,
সেম,
এটার দাম কত?
ওটাও 2,500।
2500। ঠিক আছে,
ওখানে আছে রানিং বাজুরিকা, ওগুলো বর্তমানে 700 টাকা জোড়া ভাইয়া।
700 টাকা জোড়া।
জি,
সজীব ভাই, এই উপরের জোড়াটা কি বাকি?
ওটাও বাজুরিকাই, কালারটা ভিন্ন।
বাজুরিকা, কিন্তু কালারটা একটু ইয়ে। এর জোড়া চাচ্ছেন কত করে?
ওটাও 700, ওগুলো রানিং, ওই দুই খাঁচা সব রানিংই আছে।
700 রানিং। আর এটার ভিতরে
এখানে আছে সেমি অ্যাডাল্ট, ওগুলো 600 টাকা জোড়া।
সেমি এর 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
আপনার এই পাশের কাছে কিছু লাভবারের কিছু কালেকশন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এটা কি রাব্বার বলে ভাই?
ওটা বলে লুটিনো অফলাইন,
এটা জোড়া চাচ্ছেন কত?
ওটা 4,000 টাকা জোড়া।
4000।
জি।
এটা একটু কালারটা অন্যরকম ডিপ লাগতেছে, এটা কি লাভবার?
হ্যাঁ, ওটা হচ্ছে জলপাই কালার।
জলপাই কালার। এটা কালার হিসাবে কি দাম আসে এদের?
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম 3,500 টাকা জোড়া, ওটা আবার একটু কম।
3500 টাকা জোড়া।
হ্যাঁ,
কেউ যদি এসে নিতে চায় তো দাম দাম করে নিতে পারবে।
জি জি।
বা এটা কি সেম নাকি?
হ্যাঁ, সেম, এখানে যেগুলো আছে সেমই।
বয়সও কি সেম?
হ্যাঁ, বয়সও সেম।
দাম দিচ্ছেন কত?
ওটা আছে 4,000 টাকা।
4000।
হুম।
তার পাশে
ওটাও আছে, ওটা হচ্ছে রানিং পেয়ার, ওটা রাখা যাবে 5000 টাকা জোড়া।
5000,
হ্যাঁ, ওটাও রানিং, একই দাম।
সব দাম সেম।
জি সেম,
এটার ভিতরে
ওইগুলো একই প্রাইসের, একই দাম আছে।
একই দাম, একটু কম বেশি বল।
হ্যাঁ
আর তার পাশে
হ্যাঁ, ওইটা আছে একটা মদ্দা, ওটার না, ওটা হচ্ছে মেল, ওটার দাম পড়বে 2000 টাকা ভাই।
সিঙ্গেল এক পিস 2000 টাকা।
জি জি,
মেলের দাম বেশি না ফিমেলের দাম বেশি?
মেল ফিমেল একই দাম, ওটা সমস্যা নাই।
একই দাম।
ওটা হচ্ছে কালার কন্ডিশনের উপরে দাম হয়।
এইটার ভিতরে এক জোড়া দেখতেছি,
হ্যাঁ, ওটাও লুটিনো,
এর দাম চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি 4500 টাকা জোড়া।
4500 টাকা।
হ্যাঁ,
এটা কি লাভবার্ড বলা হয়?
ওটা হচ্ছে গ্রিন লাভবার্ড,
এটা জোড়া চাচ্ছেন কত?
ওটা 3500 টাকা জোড়া পড়বে।
সব তো রানিং না ভাই?
হ্যাঁ, ওটা রানিং।
ওপরে আরেক জোড়া দেখতেছি,
ওটাও জলপাই কালার লাভবার্ড,
দাম চাচ্ছেন কত?
ওটা আছে 5000 টাকা।
5000।
হ্যাঁ
ভাই তার পাশে এটা কি সিঙ্গেল না এক জোড়া আছে এখানে?
হ্যাঁ, ওটা সিঙ্গেল একটা মেল আছে,
ভাই সিঙ্গেল চাচ্ছেন কত?
ওটা মেলটা পড়বে 3500 টাকা।
3500। আর এখানে এক জোড়া দেখতেছি,
হ্যাঁ, ওটা গ্রিন ফিশার লাভবার্ড,
এটা জোড়া কত ভাই?
ও জোড়াটা পড়বে আপনার 6000 টাকা।
6000।
জি,
আর এটার ভিতরে
ওটা হইছে লাভবার্ড, বয়স একটু কম,
জোড়া কত?
ওটা পড়বে 3500 টাকা।
3500।
ওটাও 3500 সেম।
3500। ভাই এটা কতদিন পরে ডিম দেয় ভাই?
হ্যাঁ, ওটা 1 বছর বয়স হইলে ডিম দেয়।
ভাই এক জোড়া বড় সাইজ দিচ্ছি, কালারটা একটু ভিন্ন ভাই, এটা কি পাখি?
হ্যাঁ, ওটা হচ্ছে বাচ্চা, ওটা আপনার 2500 টাকা জোড়া পড়বে।
2500 টাকা জোড়া। ভাই এগুলা কি পাখি?
এটা হচ্ছে জেব্রা ফিন্চ।
জেব্রা।
জি, জেব্রা ফিন্চ পড়বে আপনার 800 টাকা জোড়া।
এর জোড়া কত? 800 টাকা জোড়া। রানিং না ভাই?
জি, সেমি অ্যাডাল্ট।
পিছনে পশমটা ওয়ে করে দেখতেছি,
জেপি বাজুরিকা, এটা জেপি বাজুরিকা, ওটা পড়বে তোমার 2500 টাকা জোড়া।
এদের পশম কি এমনই হয়?
হ্যাঁ, এটা জাতি, এইটা জেপি বলে নাম, ওটা 2500 টাকা জোড়া পড়বে।
যা তেমন। দাম চাচ্ছেন কেমন? 25 টাকা জোড়া। একটা সিঙ্গেল আছে, এটা মেল না ফিমেল? ওটা মেল।
ওটা মেল।
ভাই এটা কি ডায়মন্ড ঘুঘু?
হ্যাঁ, ডায়মন্ড আপ।
এই ঘুঘু আর বড় হয় না ছোটই থাকে এগুলা?
না, সাইজ হবে ওইটাই এরকম।
সাইজ এমন থাকে। ভাই জোড়া চাচ্ছেন কত?
ওটা 800 টাকা জোড়া।
800। এটা কি ভিতরে মানে ডিম পাচ্ছে মনে হয়? ভাই জোড়া চাচ্ছেন কত এটা?
জি জি, ওটার জোড়া পড়বে 1000 টাকা।
1000।
জি,
তার পাশে
ওইটাও সেমই আছে।
এটাও 1000,
হ্যাঁ, ওটা বাজুরিকা, ওটাও ওটা 900 টাকা জোড়া পড়বে।
900। ভাই সাদা এগুলা কি পাখি?
ওটা হচ্ছে অ্যালবিনো বাজুরিকা।
ভাই এগুলো জোড়া কত করে?
হ্যাঁ, ওটা পড়বে 700 টাকা জোড়া। তোমার ওই পাশে আছে দেখো লুটিনো, হ্যাঁ ওটাও সেম দাম, সেমই সেম প্রাইস, 700 টাকা করে জোড়া।
সব কি সেম প্রাইস? এ কি সেমি অ্যাডাল না রানিং?
ওর ওগুলো সেমি অ্যাডাল্ট। ওর নিচে আছে তোমার, হ্যাঁ, ক্লাসিক বাজুরিকা,
Semi adult.
ভাই নিচে ঘুঘু দেখতেছি,
হ্যাঁ, ঘুঘু আছে, ওটা হচ্ছে অস্ট্রেলিয়ান, ওগুলো 600 টাকা করে জোড়া, রানিং পেয়ার।
অস্ট্রেলিয়ান ঘুঘু।
জি,
ভাই এগুলো জোড়া কেমন?
600 টাকা পেয়ার। হ্যাঁ, ওটা চায়না খাঁচা আছে, ওটা 12-18, 12-18, ওটা ছোটটা 12-18,
এটা কি কোনো মাপ আছে নাকি? এটা কত কত? জি 1600, 1200, 1600,
ওটার দাম পড়বে 800 টাকা।
800,
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম পড়ে 900 টাকা, সবাই বিক্রি করে, কিন্তু আমরা 800 টাকা বিক্রি করতেছি। ওটা হচ্ছে 18-36, ওটা তোমার পড়বে 1500 টাকা।
1500। আরে এটার মাপ কত?
এটা হচ্ছে তোমার 16-20 খাঁচা,
জি এর দাম চাচ্ছেন কত?
এটা চায়না খাঁচা, এটা 1100 টাকা। হ্যাঁ, এখানে খাঁচা সব পার্ট টু পার্ট রাখা আছে, এগুলো সেট করে দিই আমরা, কারণ রাখার একটু ডিস্টার্ব হয় তো, তাই এগুলো এক একটা করে সেট করলে আমাকে জায়গাটা অনেক খেলাপ হয় আর কি। সেগুলো
খাঁচা কি আপনার ডিজাইন হিসাবে কি দাম আসে?
ডিজাইন হিসাবে দাম আছে।
এগুলো কেমন পড়ে দাম?
এগুলো আছে তোমার 250, 300, 400, তোমার 200 টাকা থেকে শুরু করে তোমার 1500, 2000 পর্যন্ত খাঁচা আছে, রঙিন খাঁচা।
কেউ যদি খাঁচা যদি পাইকারি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই।
উপরে তো খাঁচা দেখতে পাচ্ছি ওই যে।
জি জি, ওটা হচ্ছে কেয়ারিং খাঁচা, ওগুলো 60 টাকা করে পিস পড়ে। পাইকারি নিলে সেক্ষেত্রে একটু কম আছে, যে কোনো খাঁচাই দেওয়া যাবে, যত বেশি লাগে।
ভাই এটা কি ভাই?
ওটা হয়েছে বাবুই পাখির বাসা,
ভাই এর দাম চাচ্ছেন কত?
ওটা 500 টাকা।
ভাই ওপরে ভারগুলো কোন কাজে লাগে ভাই?
ওটা হচ্ছে পাখি ডিম পাড়ার জন্য, বাজুরিকা, লাভবার্ড।
ও খাঁচায় দেওয়ার জন্য।
হ্যাঁ,
ওখানে পার পিস কেমন দাম চান?
ওগুলো পার পিস 50 টাকা।
কেউ যদি পাইকারি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
খাবারের পর না ভাই?
জি জি,
পার পিস চান কেমন?
ওটা হচ্ছে বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইন আছে, ওটা কাস্টমার দেখে নেবে তার যেটা পছন্দ হয় আর কি।
সেটা না ভাই।
ওটা মিনারেল বোলাক, ক্যালসিয়ামের জন্য,
প্যাকেট কত করে?
ওটা পড়বে 40 টাকা প্যাকেট। তোমার পাশে গিরিট আছে, গিরিট, হ্যাঁ, এগুলো পড়বে 50 টাকা প্যাকেট।
40 টাকা প্যাকেট। ভাই কতটুকু আছে এখানে?
ওখানে আসলে আমরা কখনো মাপ দিই নাই, ওটা প্যাকেট হিসাবে আসে, আমরা প্যাকেট হিসাবেই বেশি।
আর যে কৌটার ভিতর আছে
হ্যাঁ, ওটা পড়বে 80 টাকা কৌটা।
80 টাকা। আর এখানে এগুলো
এগুলো আছে বাজুরিকার খাবার, এগুলো 100 টাকা করে প্যাকেট। হ্যাঁ, ওপারে ওটা ককাটেলের, ওটাও 100 টাকা প্যাকেট। এগুলো ওটা একটু ভালো মানের সূর্যমুখী আছে, ওটা যারা একটু ভালো মানের খাওয়ায় তাদের জন্য। ওটা হচ্ছে হ্যান্ড ফিটিং এর জন্য, ছোট বাচ্চা নিয়ে যারা পোষ মানায়, টেম করায়, তাদের জন্য এই খাবারগুলো, ছোট বাচ্চাদের জন্য আর কি।
ভাই? এটা
ওটাও একই পারফেক্ট।
ভাই এটা গোলাশায় কি নিয়ম কি ভাই?
এটা হচ্ছে ওই পানির সাথে একটা বাচ্চারা যতটুকু খাওয়াবে, চামচ সিরিঞ্জ ভিতরে দেওয়া থাকে, যতটুকু পরিমাণ লাগবে ওই পরিমাণে গোলায় খাওয়াবে।
উপরে গুলো কি খাবার ভাই?
ওটাও বাজুরিকার একই খাবার, বলে 100 টাকা করে প্যাকেট।
ভাই প্যাকেট কত করে? 100 টাকা। ভাই খাবার কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ভাই বক্সগুলো কেমন কেমন টাকা বিক্রি করেন ভাই?
এগুলো হচ্ছে ব্রিডিং বক্স, তোমার লাভবার্ড, ককাটেল বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দাম আছে।
ওটা হয়েছে, হ্যাঁ দেওয়া যাবে।
বক্স যে অর্ডার দেয় দিতে পারবেন বানাইয়ে?
লাভ বার্ডেরটা আছে 400 টাকা, ককাটেলেরটা আছে 500 600। আবার মনে করো তোমার ফ্রিন্সের জন্য আছে ছোট 100 টাকা 150 টাকা। ওটা হচ্ছে ডিজাইনের উপরে দাম হয়, ছোট বড়োর উপরে। ওটা হচ্ছে পাখির জন্য দোলনা দেওয়া হয়, খেলনা আর কি, খেলনা টাইপের একটা।
ভাই এগুলো পার পিস কেমন বিক্রি করতেছেন?
ওটা হয়েছে ভাই এক নম্বরটা ভালোটা আর কি, ওটা 80 টাকা করে। আর তোমার সাইডেই আছে দেখো একটা, ওইটা পড়বে, হ্যাঁ এগুলো আছে 50 টাকা করে Per piece.
50 টাকা। ভাই এগুলো কি পাখি ভাই?
ওটা জাবা পাখি,
জাবা পাখি। জোড়া কত
ওগুলোর জোড়া এখন বর্তমানে 1500 টাকা।
ভাই? এগুলো কি কবুতর?
এটা হচ্ছে না না, এটা অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা, হ্যাঁ ঘুঘু।
এটাও ঘুঘু। ভাই জোড়া কত করে?
এগুলো রানিং পেয়ার তোমার 800 টাকা করে জোড়া পড়বে। তো জোড়া দেওয়াই আছে, ওগুলো যে নেবে নিয়ে দিলেই ডিম বাচ্চা করবে, ওটা সমস্যা নাই। পাইকারি সেল হয়,
খুলনার বাইরে দেন।
খুলনার বাইরে বা যে কোনো জায়গায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তা ভাইদের দোকানের নাম,
অ্যামাজন পাখিঘর,
দোকানের লোকেশন,
লোকেশন হচ্ছে খুলনা ফুল মার্কেট।
ভাইদের ফোন নাম্বার।
ফোন নম্বর হচ্ছে 01995566231।
ধন্যবাদ।
ওকে।